আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ড্রাইভিং লাইসেন্স। তো কিছুদিন হলো আমি একটি ড্রাইভিং লাইসেন্স করেছি এবং সেই ড্রাইভিং লাইসেন্সটি আমি হাতেও পেয়ে গেছি, ঠিক আছে। তো ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তাই আপনি যদি নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চান কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এটি না জানেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে জেনে যাবেন যে ড্রাইভিং লাইসেন্স করতে আসলে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। তো আমি ড্রাইভিং লাইসেন্স করেছি, আমি তো জানি যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। তো আপনার প্রথমে যে এক নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যেটা আপনার সত্যায়িত করা থাকতে হবে। দুই নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, ঠিক আছে। আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ লাগবে দুই নম্বরে। তিন নম্বরে যেটা লাগবে সেটা হলো আপনার শিক্ষা যোগ্যতা সনদ, মানে আপনার কমপক্ষে জিএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকলে পরেই কিন্তু আপনি এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার প্রশংসাপত্র লাগবে। এরপর আপনার যেটি লাগবে সেটা হলো আপনার চার নম্বরে যেটা লাগবে সেটা হলো আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। আপনি যে সুস্থ মানুষ, আপনার যে গাড়ি চালাতে পারবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স মানে গাড়ি চালানোর যোগ্যতা আছে, এর জন্য আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে, মানে আপনার শরীর যে সুস্থ এটা বোঝানোর জন্য আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। আর পঞ্চম যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে। আপনার এই পাঁচটা জিনিস যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। আরও যদি কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইমো WhatsApp number দেওয়া আছে, আপনারা সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।